ডাকো। চা খাবো তো, চা খেতে যাবো। একটু একটু গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং, হাই, আমার একটা হাম্পি দাও। কি খাবো এখন আমরা? কি খাবো? কি খাবো? চা খাবো। তুমি খাবে? দেখি গায়ে জ্বর আছে? নেই। বাবা কে বাড়ি আসছে? বাবা। পাপা বাড়ি আসছে? তাই আর দাঁড়াবে না, পাপা ঘরে আসুক, পাপা ঘরে আসবে। আসতে যাও। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো আর আমরাও বেশ ভালো আছি। তো চলো আবার একটু নতুন ব্লগ নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজ হলো আর মে মাসের 10 তারিখ। তো চলো সকাল এখন হলো সকাল 8:30 বাজে। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। I hope একটু হলেও তোমাদের ভালো লাগবে। সো চলো প্লিজ কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের করা একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনেক মোটিভেট করে পরে কোনো ব্লগ বানানোর জন্য। সো প্লিজ একটা ছোট্ট লাইক করে দিও আর ছোট্ট কমেন্ট করে আমাকে জানিয়ে দিও যে তোমাদের আমার ব্লগগুলি কেমন লাগে। ওকে, তো চলো এখনকার মতো টাটা।
একজনের পাপা এখন বাড়ি এসছে, ও এখন আর কাউকেই চিনবে না, সবসময় পাপার কাছেই থাকবে, পাপাকেই ডাকবে। তো পাপাকে কোনো রকম কাজ করতে দেবে না, সবসময় ওকেই নিয়ে রাখতে হবে।
এসছে? কই পাপার ডাক, পাপার ডাক,
তো দেখো ও কেমন করে পাগল করে পাপা করে।
ডাকো ডাকো, বাড়ি এসো। চল আমি চা খাবো, চল চল। কার গাড়ি এটা? এটা কার গাড়ি? কার গাড়ি? ওটা লাগিয়ে রাখো, ওটা লাগিয়ে রাখো, পাপা বকবে দেখলে। কার গাড়ি বাবা ওটা? তোমার? তোমার?
তো বন্ধুরা সকাল থেকে একটু আলসেমির মধ্যেই কাটছিল দিনটা। তো কী বলতো, যেহেতু আগের দিন যা বাড়ি চলে এসছে, তো যেহেতু রান্নার ঝামেলাটা নেই সেই জন্য একটু মানে সব কিছু লেটে লেটেই হচ্ছিলো। আর কী বলতো, রান্নার ঝামেলাটা থাকলে না তাড়াহুড়ো করে সব কিছুই দেখবে টাইমের মধ্যে হয়ে যায়। আর একটু আলসেমি যেই আমার গায়ে লেগেছে, ব্যাস সব কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। এখন 8:30 প্রায় বেজে গেছে, এখনও কিন্তু আমার চা খাওয়া হয়নি। ভাবছি কি এই ঘরটা পুরো গুছিয়ে নিয়ে ঘরটা মুছে তারপর ওই বাড়ি যাব। তো ওই বাড়িতে গেলে ওই বাড়ির কাজ করা আরম্ভ করে দেবো, তখন আর এই বাড়িতে আসতে আমার ঠিক সময়টা আমি পাবো না, সেই জন্য এই বাড়িটা কমপ্লিট করে তারপর যাব ওই দিকে। তো দেখো মানা কিন্তু ওর পাপার কাছে রয়েছে এখন, ওর পাপার কাছে এই খেলাধুলো করছে। তো এখন আমি এই ঘরের কাজটা মিটিয়ে নেব, তারপর ওই বাড়ি গিয়ে চা খাবো, তারপর আমি কাজ শুরু করব। তো দেখো কাচাকুচিও হয়ে গেছে আমার এদিকে। আর এদিকে আমি শ্বশুরমশাইয়ের খাবারটা রেডি করে দিচ্ছি। উনি যেহেতু সকালে একটু ছাতুর শরবত খান, লেবু লবণ আর হালকা মিষ্টি দিয়ে ছাতু শরবতটা বানিয়ে দিই আমি প্রতিদিনই। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই গরমের দিনে যেহেতু প্রচুর পরিমাণে জল খেতে হবে, তো অনেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল খেতে পারে না, মানে জল খেলে তাদের কষ্ট হয়। তো তাদেরকে আমি বলবো যে তারা কিন্তু এভাবে কোনো শরবত বা এই ধরনের কোনো পানীয় বানিয়ে খেলে কিন্তু অনেকটাই জলের ঘাটতি পূরণ হবে, অনেকটাই উপকারে আসবে। আর বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ দাদা বাড়ি আসায় মানে ভাই কতটা খুশি হয়েছে। আর দেখো এসেই লেগে পড়েছে, মানে জলকর, ওরা দুই ভাই কী করে জানো তো, মানে অন্য একটা মানে নিজেদের মতো জলকর তৈরি করে সেখানে মাছ ছাড়বে, ছেড়ে আর কি খেলা করবে ওরা। তো দেখো ওই যে কাদা মাখামাখি করলো ওরা। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম বিকালবেলায়। তো বন্ধুরা এটা তোমাদেরকে আগের দিন শেয়ার করেছিলাম না যে জালটা না হয়েছে, তো তারপর বলেছিলাম যে বিকালে আড়তে যাবে কয়েকটা মাছ নিয়ে, হাতে হাতে আর কি কয়েকজন ধরেছে বাগদাগুলো। তো সেই ভিডিওটাই আজকে আমি শেয়ার করছি তোমাদের সামনে। তো চলো দেখো, এটা কিন্তু তোমাদের দাদা ভাই মাছগুলো কত সুন্দর করে বেছে বেছে প্যাকেটে পুড়ছে দেখো। আর দুটো গলদা আছে এর মধ্যে, গলদা দুটো বেশ বড় বড়। আর কি বলতো কীভাবে মানে এত সুন্দর করে মাছ ধরে কিংবা মানে সাজায়, আমার না ভীষণ ভালো লাগে দেখতে। আর ওর হাতের কাজ না ভীষণ সুন্দর, মানে একজন ছেলে হলে কী হবে, ওর খুব সুন্দর হাতের কাজ। আর একটু আগেই তোমাদেরকে এই ব্লগেই শেয়ার করলাম না যে যা বাড়ি এসছে, তো দেখতেই পেলে জায়ের ছেলে আর আমার ছেলে দুজন মিলে কত মানে খেলা করছে, কাদা মাখছে। তো যাই হোক, একজন বাড়ি থেকে চলে গেলে বা কোথাও গেলে না কয়েকদিনের জন্য, প্রায় 10-12 দিন ছিল আমার যা বাপের বাড়িতে, তো কেমন না ফাঁকা ফাঁকা লাগে। আর একটা কথা তো অবশ্যই মানতে হবে যে দুজনের কাজ কিন্তু একা করা অনেকটাই মানে টাফ, একটা সংসারের সব কিছু দায়িত্ব একটা বউয়ের উপরেই। তো যাই হোক, মানে জয়েন্ট ফ্যামিলিতে এটা একটা বড় সুবিধা, তাই না, যে কেউ বাপের বাড়িতে গেলে অন্যজন সামলে নিতে পারে। তো এটা একটা বড় প্লাস পয়েন্ট জয়েন্ট ফ্যামিলি হলে। তো একটা বড় কথা কি বলতো, যতই সংসারে কাজ থাক, বেশি কাজ থাক, তো সেটা কিন্তু অতটাও গায়ে লাগে না যখন কিনা প্রত্যেকটা মানুষের মধ্যে সুসম্পর্ক থাকে আর সবাই সবাইকে খুব ভালোভাবে বোঝে, তো তখন আর কিন্তু অতটাও কষ্ট হয় না। শরীরে কষ্ট হলেও মনের দিক দিয়ে কিন্তু অনেকটাই জোর পাওয়া যায়, তাই না? তোমরা কি বলো?
তো যাই হোক।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে থাকে তো প্লিজ একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও আর এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণে কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো sonai Puja creation।